ভারত পাকিস্তানের সীমান্ত নিয়ে যে উত্তেজনা চলছে তা কিছুটা হলেও প্রশমন হয়েছে ভারতের উইং কমান্ডার, বিমান বাহিনীর উইং কমান্ডার অভিনন্দনের পাকিস্তানের থেকে মুক্তির মধ্য দিয়ে। গতকাল রাতেই অভিনন্দনকে সীমান্ত দিয়ে মুক্তি দিয়েছে পাকিস্তান। এর মধ্য দিয়ে কিছুটা হলেও উত্তেজনা কমেছে, কিন্তু অভিনন্দনের মুক্তি পাওয়ার এক ঘন্টা পরই আবারও সীমান্তে গোলাবর্ষণ করেছে পাকিস্তান বাহিনী। পাকিস্তান বাহিনীর গোলাবর্ষণে কাশ্মীর সীমান্তে নারী, শিশুসহ একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। যেহেতু একদিকে অভিনন্দনের মুক্তির মধ্য দিয়ে গোটা বিশ্ব দেখছে ভারত পাকিস্তানের সীমান্ত উত্তেজনা কিছুটা হলেও লাঘব হয়েছে, আরেকদিকে এই গোলাবর্ষণ কিন্তু অন্য ইঙ্গিত দিচ্ছে। একই দিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ভারতের প্রতি আহ্বান জানিয়েছে শান্তি আলোচনার জন্য। ইমরান খান শান্তি আলোচনার প্রস্তাব দিলেও এখনও কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা তার প্রশাসন থেকে কোনো সাড়া পায়নি পাকিস্তান। একদিকে পাকিস্তানের আলোচনার আহ্বান যেমন একে ইতিবাচক মনে করছেন বিশ্ব নেতারা, অন্যদিকে ভারত সাড়া না দেয়ায় এতে বিরূপ মনোভাবাপন্ন দেখছেন বিশ্লেষকরা। উপমহাদেশের সবাই চাচ্ছে যাতে ভারত পাকিস্তানের চলমান দ্বন্দ্ব নিরসন হয়। কাশ্মীর সীমান্ত নিয়ে যখন অপারেশনে ভারতীয় দুটি যুদ্ধবিমান ভূপাতিত করলো, এরপরেই পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান কিন্তু তার সংসদেও এসে বলেছিলেন যে আলোচনা ছাড়া এই সমস্যার সমাধান আসলে কখনোই সম্ভব নয়। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনও কিন্তু এ বিষয়ে চুপ রয়েছেন। ওদিকে পাকিস্তান বলছে 26শে ফেব্রুয়ারি ভারতের যুদ্ধ বিমানের যে অপারেশন চলেছিল পাকিস্তান সীমান্তে, সেটিতে পাকিস্তানের কাশ্মীর সীমান্তে কিছু বনাঞ্চলের অনেক ক্ষতি সাধন হয়েছে, একে তারা পরিবেশ সন্ত্রাসবাদ বলে আখ্যায়িত করেছে। এ বিষয়ে পাকিস্তান জাতিসংঘের কাছে একটি নালিশ দায়ের করবে বলে তাদের পরিবেশবিদরা বলছেন। এছাড়া সেখানে ওই বনাঞ্চলে সংরক্ষিত এলাকা হওয়ায় তাদের কথা যে সেখানে অনেকগুলো পাইন গাছ ধ্বংস হয়ে গেছে, এছাড়া চারটি বিশাল গর্তের সৃষ্টি হয়েছে, যাকে তারা আসলে তাদের পরিবেশগত দিক দিয়ে অনেক ক্ষতি হিসেবে বিবেচনা করছেন। এছাড়া যে ক্ষতি হয়েছে এই খতিয়ান সম্পর্কে তারা উল্লেখ করে জাতিসংঘের কাছে একটি নথি পেশ করবেন বলে পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে। আর ভারত পাকিস্তান সীমান্ত নিয়ে যে উত্তেজনা, একে আসলে উপমহাদেশের সবাই চাইছেন যে আলোচনার মাধ্যমেই হোক কিংবা আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপেই হোক না কেন, এর একটা সমাধান জরুরি। কারণ দুই সীমান্তের উত্তেজনার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। পাকিস্তান সীমান্তে এবং ভারত সীমান্তে সাধারণ মানুষরাই আসলে নিহত হচ্ছেন। এই পাল্টা পদক্ষেপেই মানুষের প্রাণহানি এরকম চলতে পারে না বলেই মানে সবাই আখ্যা দিচ্ছেন। এছাড়া ওআইসি, জাতিসংঘ সবাই চাচ্ছে দুদেশের চলমান সংকট নিরসন হোক। উপমহাদেশের বিশেষজ্ঞরাও বলছেন আসলে আলোচনা ছাড়া এটি কখনোই লাঘব হওয়া সম্ভব নয়। এখন একটাই প্রশ্ন, আসলেই কি লাঘব হবে দুদেশের চলমান অস্থিরাবস্থা?